সাধারণ একটা ঘটনা আমাদের মধ্যে ঘটতো, কিন্তু একজনকে মেরে ফেলতে হবে এই ধরনের পরিকল্পনা আমরা দেখি নাই।
ভাই প্রশ্ন করিয়েন না ভাই, এখন এখন প্রশ্ন করেন, আসামিকে প্রশ্ন করেন এখন।
আপনারা সবাই দেখেছেন যে জাতীয় টেলিভিশন এবং আমাদের সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া তো আপনারা দেখেছেন যে গতকাল প্রাইম বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের একটা ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ, সে পিতামাতার একমাত্র সন্তান, তাকে তার বুকে হৃদপিণ্ডের মধ্যে ছুরি মেরে তাকে হত্যা করা হয় এবং এই বিষয়ে একটি হত্যা মামলা হয় বনানী থানায়। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করেন। যে তিনজনকে গ্রেপ্তার করেন তার মধ্যে একজন হলো আলাবি এবং আল কামাল, আল আমিন। এর তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, কিন্তু তিনজনকে এই সিসিটিভিতে বিভিন্ন তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন ডিভাইস এবং কনভারসেশনে তাদেরকে পাওয়া যায়। এই মামলার যে মূল আসামি মাহাতি এবং মেহরাজ এবং পিয়াস, এদের সঙ্গে এরা বনানী বিদ্যা বিদ্যানিকেতন হাই স্কুলে লেখাপড়া করত। বোঝা যাচ্ছে যে এটা খুবই তুচ্ছ ঘটনা নয়, এর মধ্যে একটা পরিকল্পনা বা এর মধ্যে একটা তাদের নীল নকশাও ছিল। তদন্তকারী কর্মকর্তা তিনজনের বিরুদ্ধে দশ দিনের রিমান্ড চেয়েছেন এবং বিজ্ঞ আদালত তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।